যারা ব্ল্যাক ম্যাজিক তথা কালো জাদু করে, এই ধরনের জাদুকর ব্যক্তিরা জাদুর সাহায্যে মানুষদেরকে ক্ষতি করে। এই জাদুকরদেরও কিন্তু ভয় রয়েছে, কারণ বাপেরও বাপ রয়েছে। কথা হচ্ছে জাদুকর ব্যক্তিরা কোন মানুষকে সবচাইতে বেশি ভয় পায়, এক কথায় জাদুকররা কিসে ভয় পায়, আজকের এই ভিডিওটি হতে সেগুলোই আপনি জেনে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন, শিখে নিতে পারবেন। আর এগুলো শিখে রাখলে, জেনে রাখলে আপনাকে জাদুকর ব্যক্তিরা দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পাবে, তারা আপনাকে জাদু করতে পারবে না। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, মনোযোগ সহকারে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটিকে। চলুন মূল বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাক। মনে রাখবেন, জাদু হচ্ছে শয়তানি একটা বিদ্যা। এই জাদুর পিছনে রয়েছে শয়তানের হাত, আর শয়তানের সাথে মিশে মিশে ওই জাদুকর ব্যক্তিটাও হয়ে ওঠে একটা শয়তান। শয়তান সে নিজস্ব একটা শয়তান, আর এই জাদুকর ব্যক্তিটা ওই শয়তানটির সঙ্গে মিশে মিশে থেকে থেকে তার সাথে কাজ করে করে সেও হয়ে উঠেছে একজন মানুষরূপী শয়তান। এরা দুজনেই কিন্তু শয়তান, আর এই শয়তানদেরকে পরাস্ত করতে বেশি সময় লাগে না। চলুন সেই শয়তানদেরকে কিভাবে সোজা করতে হয় সেই মূল মন্ত্র, মূল গুপ্ত রহস্যটা আপনাদেরকে এখন আমি শিখিয়ে দিচ্ছি। সেই ফাঁকে আপনি আমার চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন এখন সেই মূল মন্ত্র দুইটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। নাম্বার এক, সবচাইতে বেশি ভয় যে লোকটিকে করে জাদুকর ব্যক্তিরা, সেই লোকটি হচ্ছে যারা খাস করে রাত্রিবেলায় জিকির এবং কোরআনের তেলাওয়াত করে। কারণ রাত্রিবেলায় যে যত বেশি জিকির এবং কোরআনের তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তার প্রতি তত পড়বে, তার সাথে তত আল্লাহর রহমত থাকবে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আল আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আল্লাহ বলেন, যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে সেটিকে শ্রবণ করো এবং নিশ্চুপ থাকো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে। আর সেই লোকটির এই বেশি বেশি জিকির এবং কোরআনের তেলাওয়াত করার কারণে তার আল্লাহর প্রতি পুরোপুরি তাওয়াক্কুল তথা বিশ্বাস ভরসাটা বেশি থাকে এবং তার উপরে সবসময় আল্লাহর করুণা, আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে। যার উপরে সদা সর্বদা আল্লাহর রহমত বর্ষণ হতে থাকবে, যার মাথার উপরে আল্লাহর হাত থাকবে, বলুন তো আল্লাহর রহমত যেখানে ঝরবে সেখানে কি কোনো শয়তান টিকে থাকতে পারবে? আর শয়তান টিকে থাকবে না মানে তার জাদু মন্ত্র আর কিন্তু কাজ করবে না, কারণ তার সাথে তো আর শয়তান নেই। সে যদিও শয়তান সেজে গেছে, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর করুণা রাশির কাছে ওই জাদুটি একেবারেই তুচ্ছ। ফলে ওই ব্যক্তিটাকে দেখে ওই শয়তান জাদুঘরগুলো প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। নাম্বার দুই, দুই নম্বরে যে লোকটিকে সবচাইতে শয়তান জাদুকরগুলো বেশি ভয় করে সেই লোকটি হচ্ছে মাদ্রাসার তালবেলিম তথা মাদ্রাসার ছাত্ররা। মাদ্রাসার ছাত্ররা দেখবেন যেদিকেই যাবে কোরআনের তেলাওয়াত করবে গুনগুন গুনগুন করে। আর হাদিস খুঁজলে পাওয়া যায় মাদ্রাসার তালবে ইলিমরা যে রাস্তার মধ্যে হেঁটে যায়, যে পথের মধ্যে হেঁটে যায়, সেই রাস্তার মধ্যে তাদের পায়ের তলাতে নূরের পালককে আল্লাহর রহমতের ফারিস্তাগুলো বিছিয়ে দেয়। যেখানে আল্লাহর রহমতের ফারিস্তা থাকবে, স্বয়ং আল্লাহর রহমত থাকবে, সেখানে কি কোনো শয়তান জায়গা পাবে না টিকে থাকতে পারবে? যে কারণে মাদ্রাসার তালবে ইলিমদেরকে জাদুঘর ব্যক্তিরা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় তাদেরকে দেখলেই। তথ্যটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে যেন ভুল করবেন না। আর চ্যানেলে আজ যদি আপনি প্রথম এসেছেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখে দিন চ্যানেলটিকে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ।